দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি মারুফ ডেইরি ফার্ম। হঠাৎ করে ষাঁড় গরু দেখছি, খামারের ঠিক পেছনে আরেকটি সেট করা হয়েছে সেখানে। আর এ গরুগুলো হাফেজ সাহেবের কাছে কেন, কিভাবে এলো, কোথায় যাবে, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। আমরা দেখছি দূরে হাফেজ সাহেবকে দেখছেন, চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু আছে। হয়তো দু একদিনের মধ্যে কুরবানি, সে কারণে হয়তো উনি ষাঁড় গরুগুলো রেখেছেন। একটু শুনে নেই। হাফেজ সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার খামারে ষাঁড় গরু, কারণটা কি এটা একটু?
কারণ বলতে কিছু না, আমি তো গত বছর আপনি দেখেছিলেন আমার কাছে, গত বছর আপনি দেখেছিলেন যে আমার একটা সেট ছিল আলাদা করে, ঠিক আছে, আলাদা করে একটা ষাঁড় গরুর সেট ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে একটু অসুবিধা হতো আমার, ঠিক আছে, যাতায়াত করা একটু অসুবিধা হতো। তো ঠিক আমার খামারের পিছনটায় আমি জায়গাটা একটু পরিবেশ করে নিচ্ছি, এখান থেকে ষাঁড় গরু খরিদ করে আমি মোটামুটি অনেকগুলো দিচ্ছি।
পেছনটাই, হ্যাঁ হ্যাঁ। মানে কতগুলো এবার ডেলিভারি?
এই
আমরা কিন্তু একটা ভিডিও করেছিলাম আপনার, আমার মনে আছে, ঈদের পরে পরে, সেটা হচ্ছে লাল বল্টু, হ্যাঁ, দুইটা বড় ষাঁড় গরু।
জি ঈদের পরে পরে লাল বল্টু, জি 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 জি। তো মনে করেন ওটাই ওখান থেকে শুরু ছিল আমার, মানে এই বছর কোরবানির অপেক্ষা ওখান থেকে শুরু ছিল।
আচ্ছা, ওখান থেকে শুরু।
এ পর্যন্ত আমি টোটালে দিলাম, এগুলা বাদ দিয়ে আর কি 132 পিস আমি দিয়েছি।
আচ্ছা, 132 পিস অলরেডি আপনি সেল করেছেন।
জি জি জি, ছোট বড় সব মিলায় আর কি।
আচ্ছা
মানে এটা অর্ডার ছিল, দিয়ে পাঠাই দিছি, উনারা আসে দেখছেন, তো এখানে সুবিধা হয়েছে, এখানে রাখতেছি, উনারা আসে দেখতেছে, নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তো এগুলো মনে করেন আমি
আজকে যে গরুগুলো আছে সেগুলো কি বিক্রি হয়ে গেছে না বিক্রি
জি জি, এগুলা আমার মানে এগুলা বিক্রি হয়ে গেছে স্থানীয়ভাবে।
স্থানীয়ভাবে? একটু ভিতরে আসেন।
জি, মানে এটা হচ্ছে কি, মানে চাঁদ উঠার আগে মানে আমার আরো অর্ডার ছিল, তো আমি বললাম না আর দিতে পারবো না, সময় নাই, বা যেহেতু রেটও বেশি হয়ে গেছে, বন্ধ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
স্থানীয়ভাবে এগুলা সংগ্রহ করে আমার বন্ধু বান্ধবের মধ্যে এগুলা দিচ্ছি, আমাদের সৈয়দপুরের লোককে।
আচ্ছা, আপনার সৈয়দপুরের লোককে মানে এগুলো ডেলিভারি হবে কবে?
এগুলা এই চার রাতের দিনে।
চান রাতের দিনে সব ডেলিভারি হয়ে যাবে।
জি জি, সব ডেলিভারি।
তো এখানে কটা গরু আছে?
এখানে মোট আছে 2 2 4 2 6 6 3 9, আর ওই খামারে আছে 5টা, 14টা।
14টা গরু অলরেডি এখানে আছে।
হ্যাঁ জি, 9টা।
আচ্ছা, এখানে আছে হচ্ছে 9টা।
জি
আচ্ছা, 9টার মধ্যে আমরা এগুলো কি দাম জানতে পারি হাফেজ সাহেব, যে আপনি কেমন দামে আসলে গরুগুলো দিচ্ছেন?
জি জি, অবশ্যই জানতে পারেন। হ্যাঁ
দর্শক আমরা একটু দামগুলো শুনি। যেমন এই যে গরুটা দেখছি আমরা, ওজনটা আমাদেরকে একটু বলবেন।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে গির, কিন্তু এটা গির, এটা লাইভ ওয়েট আছে 390 কেজি।
আচ্ছা, গির, হ্যাঁ, আচ্ছা, লাইভ ওয়েট আছে 390 কেজি।
জি, 390 কেজি।
আচ্ছা,
আমার ধারণা মাংস হবে, মানে আমি যাকে নিয়ে গরু খরিদ করি সে হচ্ছে এই যে ভাই, ছোট ভাই, এদিকে আসুন তো।
হুম, আচ্ছা, ছোট ভাই
এটা হচ্ছে আমাদের মানে গেট বাজারের মাংস ব্যবসায়ী মাসুম কসাই।
মাংস ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, কতটুকু হবে?
এটা অনুমান মিনিমাম হলে সেট বাদ দিয়ে 5 মণ।
সেট বাদ দিয়ে ৫ মণ?
জি,
জি, 5 মণ মাংস আছে এটাতে, এটাতে সেট বাদ দিয়ে 5.5 মণ এরকমই আর কি।
আচ্ছা আচ্ছা,
তাই মানে যাতে, কারণ এই আমার স্থানীয় লোক গত বছর আমি দিছিলাম, তো তারা আমার প্রতি আস্থা আছে, আমি যে ওজনটা দিছিলাম না তাতে তাদের মানে স্যাটিসফাই আর কি।
হ্যাঁ, আচ্ছা, স্যাটিসফাই। তো এগুলোর দাম কত করে পড়েছে?
এটা দিছি আমি সেট বাদ দিয়ে 1,55,000 টাকা, মানে সরি মানে ওজন 55,000 টাকা।
মানে ১,৫৫,০০০।
জি, 55,000।
আচ্ছা,
এটা দিছি 1,60,000 টাকা, 60,000।
এটা দিচ্ছেন ১,৬০,০০০।
এটা দিছি 1,25,000 টাকা।
এটা দিচ্ছেন ১,২৫,০০০। এগুলোর লাইফ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট এটা করি নাই, এই দুটো লাইভ ওয়েট করছিলাম, তবে এর মাংস আছে আপনার 3.5 মণ থেকে 3.75 মণ।
আচ্ছা আচ্ছা, ৩.৫ মণ থেকে ৩.৭৫ মণ এটার মাংস আছে, ১,২৫,০০০ টাকা।
জি, মাংস আছে 25,000। জি, এটা দিছি 1,10,000 টাকা,
আচ্ছা, এটা দিচ্ছেন ১,১০,০০০,
10,000 টাকা। এটা 3 মণ 10 কেজি মাংস হবে।
৩ মণ ১০ কেজি।
এটা দিছি 1 লাখ টাকা।
এটা দিচ্ছেন ১ লক্ষ টাকা।
জি, এটা 3 মণ পুরো আছে।
আচ্ছা, এটা ৩ মণ পুরা আছে।
এটা দিছি আপনার 88,000 টাকা, 88,000 টাকা।
এটা দিচ্ছেন ৮৮,০০০ টাকা।
জি, এটা 100 কেজি থেকে একটু হলেও বেশি আছে।
১০০ কেজি থেকে একটু হলেও বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বানজি একটা প্রোগ্রামের জন্য, একজন মানে কোরবানির পরে পরে তার প্রোগ্রাম আছে।
হ্যাঁ,
এটা দিচ্ছি 75,000 টাকা, এই সরি 74,000 টাকা। জি, এই আর এই জোড়া দুটো দিচ্ছি আপনার 2,26,000 টাকা।
৭৪,০০০ টাকা। আচ্ছা, ২,২৬,০০০, ১,১৩,০০০ করে,
জি, 10,000 আর 16,000।
১০,০০০ আর ১৬,০০০।
জি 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 জি,
আমরা জোড়া যেহেতু ১৩,০০০ ধরে নিলাম। দর্শক শুনছেন যে এগুলো উনি আসলে দিয়েছেন। আর টোটাল গরু এবার উনি সেল করেছেন ১৩২ পিস, আর এখানে আছে অলরেডি ১৫টা ১৪টা।
14টা।
তো এগুলো আমরা এই কারণে দেখাচ্ছি যে ওনার যে ব্যবসাটা ছিল আসলে কি ধরনের ব্যবসা করেছেন উনি সেটাও একটু জানতে পারলেন। আর
তবে তবে একটা
আগামীতে ওনার পরিকল্পনাটা কি আমরা সেটা একটু জানার চেষ্টা করি।
মানে আগামীতে বলতে কি আমার একটু অসুবিধা ছিল যে আমি জায়গাটার জন্য সংকট ছিল বিধায় আমি ওই যে ষাঁড় গরু প্যাকেজটা দিতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা,
তবে আগামীতে যে ঈদের পরে পরে যে ষাঁড় গরু কোরবানির উপলক্ষে যে ষাঁড়গুলো দেওয়া হয় সেগুলো আপনি আমার কাছ থেকে পাবেন।
হ্যাঁ
আর এটাও বলে রাখি, আমার চ্যানেলে এনডিএফ টিভিতে আমি গরুটা নিয়ে আসে ভ্যাকসিন করব, খুরা রোগের ভ্যাকসিন, এটা ভিডিও দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আমি নিয়ে আসবো আগে, নিয়ে আসে যেমন এগুলো ভ্যাকসিনেশন করা আছে, কেন আমার যেহেতু আমার খামার আছে, আমার খামারে এই একটা বাইরে থেকে গরু নিয়ে আসবো তো অবশ্যই আমার মানে সমস্যা হতেই পারে, তো সেই ক্ষেত্রে আমি একটু সতর্ক, ঠিক আছে।
করা আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আগামী দিনে যে কোরবানির পর থেকে যেটা হবে কি, আমি একটা গরু নিয়ে আসলাম, অ্যাট ফার্স্ট ওকে ভ্যাকসিন করবো খুরা রোগের, তারপরে কৃমিনাশক করবো।
ভ্যাকসিন করব। হ্যাঁ,
তো এই দুটো ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়বো, আর প্যাকেজটা দিব আপনার চ্যানেলে, যে আপনি যেদিন বিক্রি হবে যেদিন আমি দিব যে হ্যাঁ আমার গরু রেডি, মানে এক সপ্তাহ 10 দিন আমি রাখবো, মানে মাসে 3টা প্যাকেজ অথবা 4টা প্যাকেজ থাকবেই, মাসে 3টা অথবা 4টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, থাকবেই।
তার মধ্যে থাকবে যে আমি আনলাম, আনার সঙ্গে সঙ্গে একটা ভ্যাকসিন করলাম খুরা রোগের, এই ভিডিওটা আমি আমার চ্যানেলে করব।
আচ্ছা,
তারপরে আবার গরুর কৃমিনাশক দিচ্ছি, সেটাও ভিডিও আমার চ্যানেলে করব, আর আপনার চ্যানেলের মাধ্যমে গরুটা আমি সেল করব।
হ্যাঁ, সেল করব।
এটা হলো আমার।
আচ্ছা আচ্ছা,
আর এটা বলে রাখি, আমি এই মানে গরুগুলো দিচ্ছি, হয়তো কেউ বিশ্বাস করবে কি করবে না, আমি যেটা বাহিরে দিছি আমি কোনো গরুতে 2000 টাকা লাভ করি নাই, পার পিস 1000 টাকা কমিটমেন্ট যেটা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি 132 পিস দিছি, আমি 1,32,000 টাকা করে নিছি 1-1.5 মাসের মধ্যে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
হ্যাঁ
আর এগুলা যেটা স্থানীয়ভাবে দিছি আমি 3000 4000 টাকা বেশি লাভ করি নাই।
হ্যাঁ। স্থানীয়ভাবে?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কেন? এদেরকেই আবার বেশি লাভ কেন?
মানে না ঠিক আছে, মানে এটা আমার এখানে খাচ্ছে দাচ্ছে, এই 10 দিন অগ্রিম নিচ্ছে, এই সমস্ত খরচটা জি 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 ওরা আমি দিচ্ছি আর কি।
ও আচ্ছা, এই খাওয়া কস্টিংটা কি আপনি নিচ্ছেন না? আপনি দিয়ে দিচ্ছেন।
জি, কোরবানির ব্যাপার উপলক্ষে তো আগামীতেও বলে দেই, সে আপনাদের ক্ষেত্রে সে একই হবে।
আচ্ছা
আপনাদের ক্ষেত্রে খরচ মরচ বাদ দিয়ে পার পিসে 1000 টাকা লাভ রাখবো। এটা আপনার হাসিল খরচ বলেন অথবা আপনার যাতায়াতের দুর্ভোগটা কমার জন্য।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি আসলেন 10টা পছন্দ হলে নিলেন, না নাই দরকার নাই, নিতেই হবে এরকম কোনো জরুরি নেই।
হাট থেকে নিয়ে গেলেন, হাট থেকে নিয়ে গেলেন।
আপনি আমারটা দেখে নেবেন, দেখার পর আপনি হাট যাচাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাহারুল আছে, আমবাড়ি আছে, খোঁচাবাড়ি আছে, নিলফামারী আছে, সবগুলো যাচাই করে যদি ভালো লাগে আমারটা নেবেন, আপনার আমবাড়ি হাটে ভালো লাগলে আমবাড়ি হাটে নেবেন। এটা আমার টার্গেট আর কি। মানে অনেক লোক বলছে কিন্তু এমন এমন কাজ করেন যাতে আমাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
আমি এই বিষয়ে যেন বললাম যে আমার আপনাদের কাছে আমার পার পিসে 1000 করে লাভ থাকবে, মানে কোরবানির পর থেকে।
হ্যাঁ,
আর গরু তো আছেই, ঠিক আছে।
গরু তো আছে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার বলেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01934 129045, এটা হচ্ছে আমার imo number.
01934 129045, Imo number.
WhatsApp number হচ্ছে 01829191673। মানে অনেকে বলছে হুজুর আপনি কি ব্যবসা নাই, এ আসলে দেখেন ঝামেলাটা এটাই, মানে কাকে দিব কাকে দিতে পারবো না, এই জন্য ভিডিও করতে পারতেছিলাম না, দিতে পারতেছিলাম না।
এই ঝামেলাটাই তাই।
গরু ষাঁড় গরু একক হয়ে এতগুলো মানে কাভার করা যায় না। তো আমি ভাইকে সঙ্গে রাখলাম, আর এক ভাই আমার সঙ্গে হাটে থাকে, মানে সব কিছু কাভার করে, একা লোকের পক্ষে সম্ভব হয় না।
হ্যাঁ, আচ্ছা, সম্ভব না, সম্ভব না এত।
তো যাক, আমার নিয়ত আছে ভালো, আমি চেষ্টা করি আপনাদের জন্য, আপনাদের পাশে থাকার। তো ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো, ষাঁড় গরুগুলো ছিল হাফিজ সাহেবের শেডে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি এবং ওনার পরিকল্পনাটাও আপনারা শুনেছেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।